সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও হাজির হয়ে গেলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। শুরুতে বলবো সুখবর রয়েছে, যাদের এখন মুরগিগুলো বিশেষ করে ব্রয়লার মুরগিগুলো রেডি হয়েছে তাদের জন্য বিশেষ সুখবর রয়েছে। মুরগির দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে বা অনেকটা বাড়তির দিকে রয়েছে। আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন, কারণ মুরগির দামটা অনেকটা বাড়তির দিকে রয়েছে। গত কয়েকদিনে 55-57 টাকা ছিল, এখন কিন্তু 60 থেকে 65 টাকা, 67 টাকা, 68 টাকা পর্যন্ত কোথাও কোথাও বিক্রি হচ্ছে কোনো কোনো জেলার মধ্যে। তো অবশ্যই আপনারা কিন্তু ভালো করে যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন আর চেষ্টা করবেন আপনাদের নিজ দায়িত্বে, আপনাদের নিজ ডিলার ছাড়া আর যদি বিক্রি করতে পারেন তাহলে হয়তো আরও 2 থেকে 8 টাকা, 7 টাকা বা 5 টাকা এরকম বেশি দরে বিক্রি করতে পারবেন, যদি আপনার বাজারে যে খুচরা দোকানদারগুলো আছে তাদের কাছে যদি আপনারা খুচরা লেভেলে মুরগিগুলো বিক্রি করতে পারেন। আর যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনাদের সেটটা খালি রয়েছে, আপনারা অবশ্যই এখন বাচ্চাগুলো তুলেন। অনেকেই কিন্তু জানেন না কোন সময় বাচ্চাগুলো তুললে আপনাদের লাভ হবে বা কোন সময় তুললে লস হবে। এগুলা সিজনমুখী যদি আপনি বাচ্চাগুলো তুলতে পারেন ওই সময় কিন্তু লাভ হওয়ার চান্সটা বেশি থাকে। যেমন সবরাতে আপনি যদি মুরগিটা রেডি করতে পারেন তাহলেও কিন্তু মুরগি আপনার ভালো একটা রেট পাবেন। আবার রোজার প্রথমে আপনি মুরগিটা রেডি করতে পারলে তখন একটা লাভ হবে। আবার ঈদের 27-28 দিন, 27-28 রমজানে যদি আপনি মুরগিটা রেডি করতে পারেন তাহলেও আপনার মুরগির তখন লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। আবার ঈদের পরও কিন্তু যেহেতু এখন রমজান ঈদ রয়েছে, রমজান ঈদের পরেও কিন্তু মুরগির চাহিদাটা ব্যাপক হারে থাকবে, কারণ তখন বিভিন্ন অনুষ্ঠানগুলো চালু হবে, বিভিন্ন হোটেলগুলো চালু হবে। রোজার 8 থেকে 10 দিন 15 দিন পর্যন্ত এই সময় মুরগির রেটটা কিন্তু ভালো থাকে। তো এই সময় চেষ্টা করবেন যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, বাচ্চার দামটা কিন্তু আকাশ চিমড়ি রয়েছে বা 70 টাকা, 72 টাকা, 68 টাকা বা 67 টাকা এরকম রয়েছে। অবশ্যই আপনারা এখন বাচ্চা তুললে লস হবে না। তো চেষ্টা করেন আপনারা যারা এখন বাচ্চা তুলবেন এখন তাড়াতাড়ি বাচ্চা তুলে ফেলুন। আর যাদের মুরগিগুলো রেডি হয়েছে আপনারা অবশ্যই তাড়াতাড়ি মুরগিগুলো বিক্রি করার জন্য চেষ্টা করুন। আর রমজান মাসে হয়তো এই রেটটা নাও থাকতে পারে, কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করুন যাদের বিক্রি করা উপযোগী হয়েছে আপনারা মুরগিগুলো বিক্রি করে ফেলুন। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 46 টাকা। বান্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 46 টাকা।
ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 45 টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 243 টাকা। মৌলভীবাজার ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 থেকে 40 টাকা। সুন্দরবন ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60-62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 238 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65-66 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 62-63 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 60-65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। হবিগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 63-66 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 242-44 টাকা। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57-62 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 42-43 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 45 টাকা। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 65 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।